হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্ক্রিনের উপর আপনারা যে ঔষধটি দেখতে পাচ্ছেন PB WS - 52, দেখতে পাচ্ছেন PB WS - 52, এই ঔষধটি নিয়ে আমরা আলোচনা করব। এই ঔষধটি কী কী সমস্যা, কবুতরের কী কী সমস্যা হলে এই ঔষধটি আপনারা খাওয়াবেন, কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কতটুকু পরিমাণে খাওয়াবেন, দাম কেমন, কোথায় পাবেন, সম্পূর্ণ আমি বলে দিব। তো এই ওষুধটি টিকা প্রদানের সময় আপনারা কবুতরকে খাওয়াবেন, কৃমি কোর্স করানোর পরে কবুতরকে খাওয়াবেন। কবুতরের শরীরকে ঠান্ডা রাখতে বা ঠান্ডা গরমের সময় আপনারা এই ঔষধটি কবুতরকে খাওয়াবেন। ডিম উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি করার জন্য আপনারা কবুতরকে এই ঔষধটি খাওয়াতে পারেন এবং অতিরিক্ত গরমের সময় বা অতিরিক্ত ঠান্ডার সময়, শীতের সময় বা গরমের সময় বা বৃষ্টির সময় কবুতরকে আপনারা এই ওষুধটি খাওয়াতে পারেন। এই ওষুধটি কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনারা একটা ওষুধ খাওয়ান রেনা WS, তো এইটাও একটা রেনা WS এর মতন একটা ভালো কাজ করে এই ওষুধটি PBWS। তো এই যে আমি কিছু পরিমাণ ঔষধ নিয়ে নিলাম, কিছু পরিমাণ ঔষধ দিয়ে দিলাম। আপনারা 1 লিটার জলে, 1 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ দিবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন, দিয়ে মিক্স করবেন। তো আপনার কবুতর যদি বেশি থাকে আপনারা 2 লিটার পানিতে 2 গ্রাম দিবেন, প্রতি লিটারে 1-1 গ্রাম দিয়ে আপনারা কবুতরকে মিক্স করে ঔষধটি খাওয়াবেন। ঔষধটি আপনারা 3 থেকে 5 দিন খাওয়াবেন। 3 দিন খাওয়ানোর পরে একদিন গ্যাপ দিবেন, তারপরে আবার আরেকদিন খাওয়াবেন। এইভাবে আপনারা খাওয়াবেন। খাওয়ানোর ফলে দেখবেন আপনার কবুতর আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে বা আপনার কবুতরের শরীরটা আগের থেকে অনেকটা ভালো হবে। এবং এই ঔষধটি আপনারা যে কোনো ঔষধের দোকানে, হাঁস মুরগির বা পশু পাখির ঔষধের দোকানে আপনারা পেয়ে যাবেন। ঔষধটির দাম 40 টাকা নিবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে PB WS - 52 ঔষধটির কাজ, কিভাবে খাওয়াতে হয়, কতটুকুন পরিমাণ খাওয়াতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy লফটের পক্ষ থেকে।